বাংলায় যত সব শ্রমিক সংগঠন, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, শ্রমিক ঐক্য জিন্দাবাদ, দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন অস্থায়ী শ্রমিক জিন্দাবাদ, দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন অস্থায়ী শ্রমিক জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলার অগ্নিকন্যা মাননীয় মুখ্যমন্ত্রী জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। প্রত্যেক মানুষের কথা বলার অগ্রাধিকার আছে। আমরা যে দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহনের মেমো নাম্বার দিয়ে আমরা ইন্টারভিউ দিয়েছিলাম, সরকারের কোনো কাজকে আমরা মেনে নিতে পারি না সিদ্ধান্ত। তারপরে আমরা বিএসএস এ ছিলাম, বিএসএস এর কাছ থেকে যখন মানবিক মুখ্যমন্ত্রী ঘোষণা করলেন সমকাজে সমবেতন, তারপরে আমরা ঠিক তারপরে দিন সাত দিন পরে দেখলাম যারা ডিআরডব্লিউ ওনাকে পঁচিশ হাজার দেওয়া হচ্ছে আর আমাদেরকে ষোলো হাজার করা হচ্ছে। তো ষোলো হাজার স্যার সংসার চলছে না আমাদের। আর যখনই আমরা এই মুহূর্তে জানলাম যে আমরা আপনার কর্মত অস্থায়ী কর্মচারী, যে সমস্ত এগুলো আছে বেনিফিট, আমরা ট্রান্সপোর্টে কাজ করি, আমরা কোনো অর্ধেক ছুটি পাই না, ছাব্বিশ দিনের অ্যাটেন্ডেন্স পাই না, ডিপো সংক্রান্ত যদি কোনো তেল না থাকে সেখানে আমরা অ্যাটেন্ডেন্স পাই না। সেটা সেটা স্যার আপনাদের কাছে আমরা আবেদন করছি, যেহেতু আপনি আমাদের এখন কর্ণধর, সমস্ত আমরা বায়োটা লিখে দিয়েছি আপনাকে। দু হাজার চোদ্দ সাল থেকে বেতন বৃদ্ধি হয়, পিএফ এর টাকা মাসে মাসে ঢোকে না, এএসআইও তাই। দ্বিতীয় কথা, বাস পরিচালকের বেতন বৃদ্ধি হয়নি আপনার কাছে যারা আছে আপনি সেটা ভালো করে জানেন। তৃতীয় কথা হচ্ছে রাস্তার মধ্যে কোনো দুর্ঘটনা ঘটলে বা কোনো অ্যাক্সিডেন্ট হলে আমরা যখন সমস্ত পেপার দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থা নিয়ে যাই, যখনই ম্যানেজমেন্টে পৌঁছাই স্যার, ম্যানেজমেন্ট বলে যে আপনি আমার কেউ নন, আপনার এজেন্সিতে চলে যান। আমরা এজেন্সির কাছে আমরা অনেক লোককে পাঠিয়েছি, তো আপনারাও কোনো গুরুত্ব দেননি। দ্বিতীয়তম কথা আপনাকে এক একটা করে ভালো করে বুঝিয়ে দিচ্ছি। ট্রান্সপোর্টে ইন্স্যুরেন্স আছে, যে গাড়ি দুর্ঘটনা ঘটে, রিসেন্ট ডিআরডি বোর্ডে একটা ছেলের একটা অ্যাক্সিডেন্ট ঘটেছিল, তার টাকা আপনি কেটেছেন কিন্তু তার ডকুমেন্টস কিছু পাঠাননি, সে ডকুমেন্ট তো স্যার আমাদের দিতেই হবে, নাহলে কিন্তু ডকুমেন্টস যদি না পাঠান তাহলে আমরা বৃহৎ আন্দোলন করব। তৃতীয় কথা হচ্ছে আরও একটা ভাই আছে এখানে, তার টাকা ট্রান্সফার হয়েছে, কোথায় গেল ভাইটা?
কি আছে টাকা ট্রান্সফার হয়েছে না?
পেপারসটা কার আছে? এখান থেকে তেল যদি বেশি লাগে তাহলে আপনার কর্মচারী থেকে বেতন কাটাচ্ছে, আপনি কোনো হুঁশ করেন, আপনি কি এগুলো জানেন?
আচ্ছা, তারপরে হচ্ছে সমস্ত স্টাফদের আর একটা ব্যাপার আছে।
স্যার আমাকে বলেছিল যে এই তারিখে আমার কেওয়াইসি জমা দেওয়া হয়নি। এখান থেকে সানিতে বললো, আর তুমি যখন বাইক থেকে সানিতার কাছে কেওয়াইসি জমা দেওয়া হয়নি, আমাদের ফলতাতে বলছে ইমরানদা বললে কেওয়াইসি জমা দিয়েছে, এটা আমাকে হোয়াটসঅ্যাপ করে পাঠিয়েছে। কেওয়াইসি জমা দিয়ে স্যার তিন এগারো দু হাজার তেইশ। তাহলে স্যার আমার এইখান থেকে যে আমি আমাদের হাওড়া ডিপো থেকে দিয়ে এসেছি, আমার এইখানে সব জিরো, আমার তো টাকা কাটছে। এবার স্যার কি আমি কি ব্যাংকের বই নিয়ে আসতে হবে?
দরকার নেই, দরকার নেই, দরকার নেই।
আপনাকেও দিয়েছি একবার, তারপর এটা নিয়ে আমি তিনবার এসেছি।
শুনুন শুনুন, এটা বলে দিচ্ছি, এটা আমার দায়িত্ব, এটা আমার দায়িত্ব, আমি বলে দিচ্ছি আপনাকে।
এটা স্যার আপনি নিন আর আমার এখানে রিসিভ কপি দিন।
না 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 ঠিক আছে, না না দরকার
স্যার আমাদের সমস্তটাই আপনার দায়িত্ব, শুধু এইটা নয়। আপনাকে হাত জোর করে বলছি, আমাদের অসুবিধাটা বুঝুন।
আমাকে আমাকে বলতে দেবেন তো? এইভাবে যদি বারবার আমি ওর কথাটা বলে একটা বারবার আপনারা বলবেন, তাহলে তো আমি বলতাম কোথাও শুনবো না।
হ্যাঁ সমস্যা
আমি কেন বলছি শুনুন,
হ্যাঁ হ্যাঁ স্যার বলুন, স্যার
আর আর
এইটা এইটা কোনো জায়গায় মিসিং হয়েছিল এবং আপনাকে বলছি এই পুরনো পুরনো যে পিএফ এর ইএসআই পিছনে হয়তো ইএসআই সবার কমপ্লিট করে গেছে, একদম আপডেট হয়েছে, যেটা বললো রঞ্জন বাবু সেটা ঠিক নয়।
বিলটা নিয়ে এসছে বেতনের বিল
ইএসআই সামনের মাস থেকে মানে কারোই বাকি নেই আর কি। পিএফ এর হয়েছে কি, আমি তো বলছি হ্যাঁ পিএফ, আমি তো বলছি পিএফ পিএফটা পিছনে জমা করা যায়।
দুটো তিনটে বাকি আছে আমার।
আপনাকে যেদিন ডেট অফ জয়েনিং হয়েছে, আপনি আমরা বলেছি আপনাদেরকে ডিপোতেও আমরা ইউনিয়নকেও বলেছি আপনারা কমপ্লেন বক্স দিন, এবং যা আমাকে কেওয়াইসি কখনোই ওরা দেয়নি। কেওয়াইসি তো দেওয়া উচিত ছিল তো ব্রাইটের, ব্রাইটের তো কিছুই তো লাগতো না, আধার নাম্বারটা লাগতো, আর তো কিছু লাগতো না।
না স্যার, এটা তো আপনাদের কালে আপনারা
এবার এবারে বলি বলি আমি আপনাকে বলি, আর তর্ক করতে বলছি না তো, আমি আমার কথাটা বলছি, তর্ক করতে বলছি না, আপনারা বললে অনেক কথা বাড়বে।
আপনি বলতে দেন, বলতে দেন, তারপর আমি দিচ্ছি, আমি দিচ্ছি। আপনি বলুন, আপনার কথাই বলুন।
এবারে আমি এটা আমাদের যদি বলেন যে কেন দেয়নি, এটা আমাদের দুজনের অনেক কথা বেরিয়ে আসবে, আমি বলতে চাচ্ছি না এখন।
টাকা নিয়েছে দেখাবো,
আপনার কথা শেষ, আপনার কথা
না
সব ছেলের কাছে টাকা নিয়ে নিয়ে লগ ইন করে রেখেছে।
শেষ, আপনি কথা বল শেষ করুন, তারপর আপনার কথা বলুন।
কেন লগ ইন করে রেখেছে?
এবারে এবারে আমি কি ধরেছি,
দাদা
পিএফ
আমি এক একটা ডিপোদের কারণ
ফোন খুলছে না।
সব ছেলের কাছে পাঁচশো ছশো করে টাকা নিয়েছে,
দাদা দাদা আপনার কথা
এবারে
লগ ইন করে রেখেছে।
শেষ হলে আমরা বলবো।
এবারে বলি আপনাকে যে আমি এই
টাকা পায় না, আপনারা লগ ইন করে রেখেছেন।
বিএসের টাকা পেয়েছি, বিএসের টাকা আমরা পেয়েছি, একটা মাস যায়নি।
আমি তো বললাম আমি দেখিয়ে দেবো।
আমি আমি
এক টাকা মাছ যায় না বিএসএস এ,
আমার এতে প্রমাণ আছে।
আপনি যখন বিএস থেকে আপনি সানি গ্যাস খুললেন, এটা সানি গ্যাস তো
আপনারা লগ ইন করে রেখেছে।
আবার সামনে সবই আবার ব্ল্যাক লিস্ট করে যাবো।
খুললেন, যখন আমাদের ড্রাইভার, আমি দশ বছর এগারো বছর হতে চললো, এখন পর্যন্ত ছ মাস ধরে পিএফ এর মেসেজ যাচ্ছে না।
শুনুন,
দাঁড়ান, কোনো কথা বলবেন না, কোনো কথা বলবেন না, আপনার কথা শুনেছি।
আমার তেইশ মাস না চব্বিশ মাস আছে।
আমি তো তিনবার এসেছি।
এগারো আজকে আমার তেরো হাজার আমার সংসার চলবে? আপনার জুতোর দাম কত? আপনি একটা কথা বলুন, আপনার জুতোর দামটা কত? বলুন, বলুন,
তেরো হাজার তেরো হাজার তেরো হাজারের সংসার, তেরো হাজারের আপনার
বলুন, আপনার উত্তরটা দেবেন। একটা একটা দাঁড়ানো,
তাহলে পিএফের টাকাটা আপনারা পাচ্ছেন কেন?
এইখান থেকে
একটা কথা বলি, আজকে চুপ, কেউ কথা বলবি না। আজকে একটা লুকিং গ্লাস ভাঙছে, সেই দুশো টাকা আমাকে দিতে হয়েছে, সেই লুকিং গ্লাসের দামটা আমাকে দিতে হয়েছে। গাড়ি ভাঙছে, সেই টাকাটা আমাকে দিতে। তাহলে মানে কদিন চলে স্যার? আপনি বলুন, আপনি যে একটা নিয়ম করেছেন, আমার সংসার চালাতে কত লাগে?
আজকে আমাদের পরিষেবা দিতে এখন বলছে এত টাকা এপিকেম দিতে হবে সরকারের।
আমার সংসার চালাতে কত লাগে? আমার মা বাবা আছে, আমার বউ ছেলে আছে, এই তেরো হাজার মাইনে চলে বলুন?
তেল বেশি হলে আমাদের পয়সা কাটিয়ে কেন কাটছে?
আজকে আজকে ষোলো হাজার পার্সেন্ট, আজকে চাইনা লোক এখন তো ঢুকছে না, চাইনা লোকটা কিসের জন্য? আজকে আমরা কি মাইনে খাতে আসছি?
আজকে স্যার গাড়িগুলো ঠিক নাই, গাড়িগুলো ঠিক নাই, তেল ফুরিয়ে
আমাদের হাতে টাইম আছে, আমরা গাড়ি চালাতে জানি। এই এই সরকার আমাদের দরকার নেই। আর কে দেবে আপনাকে?
একটা মানুষ একটা মানুষ কতবার ফটো পাঠাবে একটা মানুষ
আপনার জুতো দাম আমি এখন হাজার টাকা দাম জুতো পরেন, আর কথা বলুন, আপনি জুতোটা পরেন হাজার টাকা, আমাদের মা ছেলে জুতো কিনতে হাজার টাকা জুতো কিনতে তিন হাজার পেরিয়ে যায়, ছেলে পড়াশোনা আছে। না না, আমি কথা বলছি, কথাটা বলতে আমার টুটি মোটা, আমার টুটি মোটা। আজকে আমি বলি আমার টুটি মোটা, আপনি রাগ করবেন না। হ্যাঁ, তাহলে আজকে আপনি একটা চিন্তা করুন, আপনার সংসার চালাইতে আপনি যত টাকাই মাইনে পান, যত টাকাই কিছু পান, আমরা হিমশিম খেয়ে যান। আমরা তেরোটা একটা সংসার চালাইতে আমাদের মা বাবা বা ছেলে এই পুজোর সময় কাঁদছে, কি করে কিনে দেবো আমি বলুন? সেখানে গেলে ছেলে পয়সা কাটকানা পয়সা নাই, জানেন,
শরীরের অসুখ হলে অপারেশন করতে পারি, ভয় লাগে।
একটা ইঞ্জেকশনের পয়সা নাই। এই তেরো হাজার মাইনেতে আমাদের সংসার চলবে? আপনি বলুন। আপনার যা করছেন আমাদের দেখার দরকার নাই। একটা ইয়ে করছে, আপনি বিএস করলেন, আমাদের ট্রান্সফার হলো, তাহলে আপনি সবকিছু নিলেন না কেন? আপনি সবকিছু নিলেন না কেন তার কাছে? তবে আপনি
পরিবহন আন্দোলনটা, এটা আন্দোলন বললে হবে না, আমরা একটা ডেপুটেশন দিতে এসেছি। আমরা সরকারের মানুষ। আজকে গাড়ি চলছে, প্রচুর গাড়ি চলছে। প্রথমে আমরা বলেছিলাম যে বিএসএস আর ডিআরডব্লিউ মানুষরা গণ ডেপুটেশন দেবো, যেহেতু মানবিক মুখ্যমন্ত্রী ওনার কথা শুনে বহু গাড়ি চলছে। এই জনা পঁচিশে ছেলে আমরা এসেছি যেতে আমাদের হক আদায় করার জন্য। দু হাজার চোদ্দো সাল থেকে আমরা এখানে কর্মরত। দু হাজার চোদ্দো সালের পরে কোনো বেনিফিটই আমরা পাই না। অবলি উইকডে যেটা প্রত্যেক সপ্তাহে ছুটি, সেটাও আমরা পাই না। ছাব্বিশ দিনে অ্যাটেন্ডেন্স হচ্ছে না, কোনো ডিপোতে তেল নেই, সেখানেও আমাদের অ্যাটেন্ডেন্স দেওয়া হচ্ছে না। মাস ফুরালে আমরা দশ থেকে বারো হাজার মাইনে পাচ্ছি, তাতে আমাদের কোনো সংসার চলতে পারছে না। তার কারণে আমরা আজকে ডেপুটেশন এসেছি। আট দফা দাবি আছে। আট দফা বেতন বৈষম্য রয়েছে, অ্যাক্সিডেন্ট ফান্ড রয়েছে। তারপরে দু হাজার চোদ্দো সাল থেকে যে আমরা ঢুকেছি, যে বেতন বৈষম্য যেটা পঁচিশ হাজার করেছেন, আমরা সেটা মাননীয় মুখ্যমন্ত্রীর কথা মতন আমরা আবার বলছি যাতে আমাদের পঁচিশ হাজার টাকা মাইনেটা হয়, পঁচিশ হাজার টাকা মাইনেটা হোক। সেই কারণে আমরা আজকে ডেপুটেশন এসেছি।
আমরা সর্বপ্রথম দু হাজার চোদ্দো সালে আমরা দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার মেমো নাম্বার দিয়ে আমরা ইন্টারভিউ দিই, তারপরে ইন্টারভিউ পাস করি।
হচ্ছে মুখ্যমন্ত্রী তো আপনি করেননি, করছে ম্যানেজমেন্ট, করছে ম্যানেজমেন্ট নিজেদের স্বার্থ করছে, নিজেদের ইয়ের জন্য করছে, মানে মাথা কামানোর জন্য।
যখন আমরা জয়েনিং করতে আসি তখন আমরা দেখি একটা এজেন্সির মাধ্যমে, ওই আগের এজেন্সিটা ছিলেন বিএসএফ। এখন আর একটা কথা বলি আপনাদের, গুরু ব্র্যাক সিকিউরিটি সার্ভিস, গুরুত্বপূর্ণ কথা।
প্রচুর রকম গাফিলতি গাফিলতি হয়ে রয়েছে, প্রচুর রকম ঘাপলা হয়ে রয়েছে, কোটি কোটি টাকা আমরা বঞ্চনার শিকার, যত যত শিকার হচ্ছে
মাননীয় মুখ্যমন্ত্রী যেদিন আমাদের ঘোষণা করলেন যে যারা দু হাজার চোদ্দো সাল থেকে কর্মরত আছেন, দশ বছরের বেশি কর্ম করেছেন, তো তাদের বেতনটা পঁচিশ হাজার হবে।
না পাচ্ছি আমার নাম রাহুল সদস্য,
কিন্তু আমরা তার তিন দিন পরে সার্চ করে দেখলাম যে আমরা যেখানে দশ বছর করে সার্ভিস করেছিলাম, হঠাৎ করে আমাদের একটা ফ্র্যাঞ্চাইজিস থেকে আর একটা ফ্র্যাঞ্চাইজিতে সরিয়ে দেওয়া হলো, আমাদের সার্ভিসটা ডিমোশন করিয়ে দেওয়া হলো, সেটা আমরা বিনা নোটিশে, সেটা আমরা কোনো কারণে বুঝতে পারিনি। তার কারণে আপনারা জিজ্ঞাসা করছেন, আপনাদের সামনে এটা আমরা তুলে ধরছি যাতে আমরা এটা সঠিক পদ্ধতিতে সঠিক জায়গায় যেতে পারি।
আজকে আর পরিষেবা কি সচল আছে আপনাদের?
হ্যাঁ, আমাদের পরিষেবা আজকে সচল আছে। আমরা ধরুন এই একুশ বাইশখানা ডিপো থেকে আপনাদের সামনে তুলে ধরা হয়েছে, মাত্র জনা তিরিশে আমরা এসেছি, যাতে মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে আমাদের এখানে কোনো ধর্মঘট বন্ধ এটা সেটা চলবে না, তার কারণে গাড়ি পরিষেবা সম্পূর্ণ চালু আছে। ওই ধরুন পঁচিশ থেকে চল্লিশ জন আমরা ডেপুটেশন এসেছি প্রত্যেক ডিপো থেকে।
সমস্যা সুরাহা না হলে?
সমস্যা শুরু না হলে আমরা এরপরে গণ বড় ডেপুটেশন দেব।
বলছি যে আপনারা কোন দল করেন?
আমরা তৃণমূল কংগ্রেস করি।
তো তৃণমূল কংগ্রেস করেন, অথচ এসবিএসটিসি বা এসবিএসটিসির এজেন্সির বিরুদ্ধে আপনারা ডেপুটেশন দিচ্ছেন, বিষয়টা কেমন লাগছে?
না, কোনো কিছু লাগছে না। যেটা আপনাকে জানাই, আগেরবারে আমরা যখন এই আইএনটিটিইউসির ব্যানারে করেছিলাম, মাননীয় সম্মানীয় সম্মানীয় ব্যক্তি আমাদের যিনি এখন প্রেসিডেন্ট আছেন, তো যেহেতু আমাদের ওই ইউনিয়নের রেজিস্ট্রেশন নাম্বার হয়েছিল না, এই মুহূর্তে আমরা জানতে পেরেছি দুটো রেজিস্ট্রেশন ইউনিয়ন হয়েছে, অস্থায়ী শ্রমিক সংগঠন এবং পার্মানেন্ট স্টাফ। তো সেই রেজিস্ট্রেশন নাম্বারটা আমাদের হাতে বা অ্যাপ্লিকেশন নাম্বার আসেনি, তার কারণে আমরা দলের পতাকা দিয়ে দিইনি। কিন্তু আমরা সম্পূর্ণ তৃণমূল কংগ্রেস করি, আইএনটিটিইউসির সমর্থিত, এটা এটা কোনো অসুবিধা নেই।
আপনার নাম?
ডেপুটেশন দেবেন?
আমার নাম হচ্ছে রঞ্জন প্রধান, দীঘা ডিপোতে কর্মরত ছিলাম, এখন হলদিয়া ডিপোতে আছি।
তৃণমূল পঞ্চায়েত সমিতি, দীঘা পঞ্চায়েত সমিতি,
রামনগর ব্লকের নেতৃত্ব, বসন্তপুর গ্রাম পঞ্চায়েতের নেতৃত্ব।
পঞ্চায়েত সমিতির সদস্য।
হ্যাঁ, পঞ্চায়েত সমিতির সদস্য।
পঞ্চায়েতের নাম?
বসন্তপুর গ্রাম পঞ্চায়েত, রামনগর বিধানসভা, বিধানসভা দুশো সতেরো, কর্মরত এখন হলদিয়াতে। আর আমাদের হেড অফিস যেটা দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার হেড অফিসটা হচ্ছে দুর্গাপুর। বহু মানুষ আমরা ওখানে গেছি, যেহেতু ট্রান্সপোর্ট এমার্জেন্সি পিরিয়ড, কোনো দুর্ঘটনা ঘটলে ম্যানেজমেন্টের কাছে যখন আমরা আপত্তি করি, বহু ড্রাইভার অ্যাক্সিডেন্ট হয়েছে, বহু ড্রাইভার কন্ট্রাক্টর অ্যাক্সিডেন্ট হয়েছে, তারা এখনও রুটে আসতে পারে না। আমরা যখন ওখানে পৌঁছাই, আমাদের ডিপার্টমেন্ট বলেন আপনারা আমাদের কেউ নন, আপনারা আপনার এজেন্সির কাছে চলে যান।
আপনাদের দাবি যদি মানা না হয় কি করবেন?
হ্যাঁ, কী বলছেন স্যার?
আপনাদের দাবি যদি না মানা হয়?
তাহলে আমরা বৃহত্তর গণডেপুটেশন কিংবা আন্দোলনে যাব।